চেন্নাই সুপার কিংসের টানা দ্বিতীয় জয়, গুজরাট টাইটান্সকে 63 রানে হারিয়েছে। চেন্নাই সুপার কিংস মঙ্গলবার আইপিএলে একতরফা টি-20 ম্যাচে গুজরাট টাইটান্সকে 63 রানে পরাজিত করে, বোলারদের ভালো পারফরমেন্সের কারণে। এছাড়া ব্যাটসম্যান রচিন রবীন্দ্র 20 বলে 46 রানের তুফানি ব্যাটিং এরপর শিবম দুবের অর্ধশতকের 51 রানের জন্য চেন্নাই সুপার কিং বড় স্কোর করেছে। এছাড়া ব্যাট করতে আমন্ত্রণ জানানোর পরে সিএসকে 6 উইকেটে 206 রানের চ্যালেঞ্জিং স্কোর তৈরি করে। পাওয়ার প্লেকে পুরোপুরি কাজে লাগিয়ে রাচিন 20 বলে 6টি চার ও 3টি ছক্কায় 46 রান করেন। তিনি এবং অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় প্রথম উইকেটে 32 বলে 62 রানের জুটি গড়ে দুর্দান্ত শুরু করেছিলেন। এরপর দুবে 23 বলে 51 রান করে চেন্নাই সুপার কিংসের ব্যাটসম্যানদের বড় স্কোর গড়তে সাহায্য করেন। পাওয়ার প্লেতে 2 উইকেট হারিয়ে শুরুটা ভালো হয়নি গুজরাট টাইটান্স দলের। এরপর দলটি একটির উপর একটি ধাক্কা কাটিয়ে উঠতে পারেনি এবং 20 ওভারে 8 উইকেটে 143 রান করতে পারে। সাই সুদর্শন সর্বোচ্চ 37 রান করেন।